আমার কাছে যে Gixxer Fi ABS বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা চলছে হচ্ছে আপনার কত, উনত্রিশ হাজার চারশো ছত্রিশ কিলোমিটার, মানে অলমোস্ট তিরিশ হাজার কিলোমিটার চলছে বাইকটা। এই বাইকটা নিয়ে কয়েকবার অ্যাক্সিডেন্টও করা হয়েছে। এই বাইকের অ্যাক্সিডেন্টের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। আর গাইজ অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম না, এই যে প্রমাণ দেখেন, এই যে হাতের মধ্যে দেখি হাতটা, এই যে এই যে প্রমাণ, অ্যাক্সিডেন্টের প্রমাণ। গাইস এই জায়গাটায় একটু নামি আল্লাহ, এই যে এটাকে দিনাজপুরের প্রমোদতরী বলে, ঠিক আছে, জায়গাটা দেখেন। আর বাঁশি দিচ্ছে, মাঠ থেকে সবাইকে উঠাই দিচ্ছে, কারণ সন্ধ্যা সাতটার পর থেকে কারফিউ। আমি এই বিষয়টা জানতাম না যে আজকে সন্ধ্যার পর থেকে কারফিউ। এই যে আর্মির গাড়ি ঢুকছে। এখন সময় হচ্ছে ছয়টা সাঁইত্রিশ, একদম সন্ধ্যার আগে আগে গাইস বের হয়ে পড়লাম Suzuki Gixxer F I A B S bike নিয়ে, ঠিক আছে। তো ভিডিওর টাইটেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে কথা বলবো। তো আজকে আমি কথা বলবো যে জিক্সার এই এফআই এবিএস বাইকটা, ঠিক আছে, পার্সোনালি আমার কাছে কেমন লাগে, ছোটোখাটো একটা রিভিউ বলতে পারেন, কারণ এই ভিডিওতে আমি এই Gixxer Fi ABS বাইকটার কিছু ভালো খারাপ দিক আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এখন যদি প্রশ্ন করেন যে আমার বাইকটা কই, এই যে সামনে আমার বাইকটা রাইড করতেছে আমার একটা ফ্রেন্ড ইয়ে রাহা। আপনারা তো আমার বাইকের সবসময় ককপিটে দেখেন, এবার একটু সাইড থেকে দেখেন, এই যে, আর পিছনে এই যে যেই সাদা লাইটটা জ্বলতেছে, এই লাইটের যে পাওয়ার রে ভাই, প্রচুর পাওয়ার। তো যাই হোক, টপিক নিয়ে আলোচনা করি আজকে। এই বাইকের ছোটোখাটো রিভিউ হবে, আবার কিছু অন্য টপিক নিয়েও কিন্তু আলোচনা করব। গাইস ও হচ্ছে নামে গেল, এখন আমরা দুইটা বাইকই সোলো রাইড দিব, আগানো যাক। আর যে জায়গায় আমরা দাঁড়াইছিলাম ওই জায়গায় একদম সার্জেন্ট পুলিশ বসে। আর দেখেন এই বাইকে কি হর্ন লাগানো আছে, দেখেন পপ হর্ন, ঠিক আছে। তো সার্জেন্ট পুলিশ আটকালে কিন্তু এই হর্নের মামলা দিতে পারে, চাইলেই মামলা দিতে পারে, কিছু বলতে পারবেন না। আর আমার কাছে যে Gixxer Fi ABS বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা চলছে হচ্ছে আপনার কত, উনত্রিশ হাজার চারশো ছত্রিশ কিলোমিটার, মানে অলমোস্ট তিরিশ হাজার কিলোমিটার চলছে বাইকটা, ঠিক আছে। বাইকটা নেয়ার বয়স হয়েছে আপনার দেড় বছর, দেড় বছরও হয়নি, এক বছর দুই মাস এরকম। আর এই বাইকটা নিয়ে কয়েকবার অ্যাক্সিডেন্টও করা হয়েছে। এই বাইকের অ্যাক্সিডেন্টের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। আর গাইজ অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম না, এই যে প্রমাণ দেখেন, এই যে হাতের মধ্যে দেখি হাতটা, এই যে এই যে প্রমাণ, অ্যাক্সিডেন্টের প্রমাণ। চলো প্রমোদতরী, ধীরে ধীরে আগাও, প্রমোদতরী আগাও, যাও।
আমি পিছে পিছে যাচ্ছি, আস্তে, স্লো স্লো। তো বাইকটা কিন্তু আমি অনেক রাইড করছি, এই gixxer Fi A B S বাইকটা অনেক বেশি রাইড করছি। তো রাইড করে আমি এই বাইক সম্পর্কে যা যা জানছি, তারপর এই বাইকের পারফরমেন্স সম্পর্কে যা যা বুঝছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে বলি এই বাইকের কিছু ভালো দিক, যেই দিকগুলো আর কি আমার খুব বেশি ভালো লাগছে। তো সেই ভালো দিকগুলোর মধ্যে একটা দিক হচ্ছে যে এই বাইকের ব্রেকিং পারফরমেন্স, ঠিক আছে, ব্রেকিং সিস্টেম। এই suzuki gixxer Fi A B S বাইকের ব্রেক অস্থির ব্রেক ভাই, অস্থির ব্রেক। বাইকটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস এর বাইক, সামনে এবিএস আর পেছনে হচ্ছে ডিস্ক ব্রেক। তো ভাই পিছনের ব্রেক, ডিস্ক ব্রেকটাকে আমি যদি রেটিং করি তাহলে আমি দশের মধ্যে সাত দিব। আর সামনের ব্রেকটাকে যদি আমি রেটিং করি এই এবিএস ব্রেকটাকে, তো এটাকে আমি দশের মধ্যে নয় দিব ভাই। এক মার্ক কাটলাম ইয়ামাহা ব্র্যান্ডের বাইকের জন্য, কারণ ইয়ামাহা ব্র্যান্ডের বাইক যতগুলো আছে, আর ওয়ান ফাইভ বলেন, এফজেড বলেন, ওগুলার এবিএস অনেক বেশি জোস, ঠিক আছে। ওগুলার সাথে যদি কম্পেয়ার করেন তাহলে মনে করেন যে এক মার্ক কাটা যাবে। তাছাড়া এই বাইকের ব্রেক অনেক জোস ভাই, অনেক জোস। কম্পেয়ার না করলে এই বাইকের ব্রেক অনেক জোস, যে কোনো জায়গায় আপনি ব্রেক ধরে কনফিডেন্স পাবেন, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের রাস্তা অনেক উঁচা নিচা, তো উঁচা নিচায় কিন্তু এবিএস ব্রেক একটু সমস্যা করে, প্রতিটা বাইকের এবিএস ব্রেক সমস্যা করে উঁচা নিচায়, তো সেটা নিয়ে কথা না বললাম। কিন্তু এমনিতে আপনি এই বাইকের ব্রেক ধরে অনেক কনফিডেন্স পাবেন, মানে সামনের চাকা স্লিপ কাটার কোনো প্রশ্নই আসে না ভাই। হ্যাঁ, পিছনেরটা ডিস্ক ব্রেক হওয়ার কারণে জোরে ব্রেক চাপলে চাকা স্লিপ করতে পারে, কিন্তু সামনের ব্রেক অনেক জোস। আর আমরা এখন ঢুকছি দিনাজপুর বড় মাঠে। বড় মাঠ একদম ফাঁকা, আর ওয়েদারটা দেখছেন জোস, আকাশের মেঘগুলা অস্থির। টপিকের বাইরে একটু চলে গেলাম গাইস। তো যাই হোক গাইস, এই gixxer Fi A B S বাইকটা দুইটা কারণে আমার ভালো লাগে। সেটা হচ্ছে এক, এই বাইকটা হচ্ছে এফআই, আর দুই হচ্ছে এই বাইকের ব্রেক অনেক জোস, অনেক। তো এরপর এই gixxer বাইকের যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এই বাইকের মাইলেজটা। suzuki gixxer Fi A B S বাইকটা এফআই হওয়ার কারণে এই বাইকের মাইলেজ কিন্তু অনেক ভালো। এভারেজ আপনি পঞ্চাশ পাবেনই, যদি খুব ভালো মাইলেজ দেয় এই বাইকটা তাহলে পঞ্চান্ন যাইতে পারে, কিন্তু পঞ্চান্ন খুব কম যায়। কিন্তু আপনি শিওর থাকেন যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আপনি পাবেন। এই বাইকটা একটু ভালো করে মেনটেন করলে আপনি পঞ্চান্ন এই সরি পঞ্চাশ মাইলেজ পাইতে পারেন, ওকে। আর gixxer মনোটন তো কার্বোরেটর বাইক, কার্বোরেটর বাইকের মাইলেজ একটু কম হয়। এদিক দিয়ে এদিক দিয়ে কার্বোরেটর বাইকের মাইলেজ তো একটু কমই হয়, আর এফআই বাইকগুলো সাধারণত মাইলেজ ভালো। তো এই বাইকটার মাইলেজ পঞ্চাশ, আর তিরিশ হাজার কিলোমিটার চালার পর এখন এই বাইকের মাইলেজ একটু ড্রপ করছে, তাও পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম।
যেহেতু বাইক একটু পুরানো হয়ে গেছে, ঠিক আছে, মাইলেজ একটু ড্রপ করছে, কিন্তু বাইকটাকে যদি ভালোভাবে মেনটেন করা যায় না, তাহলে কিন্তু দেখবেন যে আপনি পঞ্চাশ প্লাস মাইলেজ পাচ্ছেন এই বাইক থেকে। তো এই দিকটা আমার খুব বেশি ভালো লাগছে। এরপর আপনারা জানেনই যে সুজুকি ব্র্যান্ডের এই gixxer মনোটন, মানে gixxer সিরিজের যতগুলা বাইক আছে জিএসএক্সআর বাদে, ঠিক আছে, gixxer সিরিজের বাইক বলছি আমি, gixxer সিরিজের যতগুলা বাইক আছে সবগুলাই কিন্তু বেস্ট কমফোর্ট প্রোভাইড করে। প্রতিটা বাইকই কিন্তু অনেক কমফোর্টেবল, রাইড করতে অনেক কমফোর্টেবল, ঠিক আছে। এই যে আমি বাইকটা রাইড করতেছি না, অনেক কমফোর্টের সাথে আমি বাইকটা রাইড করতেছি, তো রাইডিং কমফোর্ট জোস এই বাইকের। তো সুজুকির কিন্তু আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে ওরা মানে রাইডিং কমফোর্টটার দিকে খুব খেয়াল করে। আর এরপর যদি একটু কথা বলি যে বাইকের কন্ট্রোলিং নিয়ে, কন্ট্রোলিং কেমন, কন্ট্রোলিংও কিন্তু ভাই এই বাইকের অনেক সুন্দর, ঠিক আছে। আপনি ইজিলি, এটা তো নেকেড ভার্সনের বাইক না, ইজিলি কিন্তু চিপা চাপা দিয়ে সুন্দর করে বের হয়ে যেতে পারবেন। তাই বলে আমার কথা শুনে এই বাইক নিয়ে চিপা চাপায় ঢুকাই দিয়েন না, আমি জাস্ট বলতেছি যে কন্ট্রোল অনেক জোস বাইকটার, ঠিক আছে। কারণ বাইকটার হ্যান্ডেল ছোট তো, ওই জন্য মানে চালায় একটা আলাদা রকম মজা। বড় হ্যান্ডেলের অন্যরকম মজা আর ছোট হ্যান্ডেলের অন্যরকম মজা। ছোট হ্যান্ডেল দিয়ে আপনি চিপা চাপা দিয়ে বের হয়ে যেতে পারবেন, এই মনে করেন এরকম করে বের হয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর এই gixxer fi abs বাইকটার প্রাইস কিন্তু দুই লাখ পঁচাশি হাজার টাকা এখন। আর এই বাইকটা যখন নেওয়া হয়েছিল তখন ছিল দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো আমার কাছে বাইকটা ওভার প্রাইস বলে মনে হয়নি। বাইকটার প্রাইস অনুযায়ী বাইকটার ফিচার কিন্তু ঠিক আছে, মানে আপনার ওভার প্রাইস মনে হবে না। হ্যাঁ, যখন দুই লাখ পঁচাত্তর ছিল তখন কিন্তু ঠিকঠাক দাম ছিল, আর এখন দুই লাখ পঁচাশি করছে, এখন একটু বেশি মনে হচ্ছে, কিন্তু চলে। আর এই বাইকের রিসেল ভ্যালুও কিন্তু অনেক ভালো। বাইকটা কেনার পর, বাইকটা আপনি ইউজ করার পর, বাইকটা যখন সেল দিতে যাবেন তখন কিন্তু মোটামুটি ভালো একটা দামে আপনি বাইকটাকে সেল দিতে পারবেন। তো এই জিনিসটাও খুব ভালো। একটা বাইক কিন্তু সাধারণত মানুষ বেশি দিন চালায় না, তো রিসেল ভ্যালুর কথা চিন্তা করেই কিন্তু একটা বাইক কিনতে হয়। তো সেই তুলনায় এই gixxer বাইকের রিসেল ভ্যালু কিন্তু অনেক ভালো পাবেন। এখানে একটু দাঁড়াই, আপনাদেরকে এখানকার পরিবেশটা একটু দেখাই। এখানে একটু ঘুরতে আসলাম, অনেকদিন পর আসলাম তো এখানে। কি সে কি পর্যবেক্ষণ করতেছিস গাড়ির? কি পর্যবেক্ষণ করলি?
আরে গাড়ির ইয়াটা একটু মনে হচ্ছে আরপিএমটা মনে হচ্ছে হাই হাই লাগতেছে, কিন্তু না, আরপিএম ঠিক আছে, গাড়ির শব্দটার কারণে হচ্ছে একটু ইয়া মনে হচ্ছে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
মানে বাড়ে আছে আরপিএম মনে হচ্ছে, আরপিএম দেড় আছে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ।
বাড়ে আছে মনে হচ্ছে। আর হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভে আছে।
হুম, তো গাইস এই জায়গাটায় একটু নামি আল্লাহ। এই যে এটাকে দিনাজপুরের প্রমোদতরী বলে, ঠিক আছে। জায়গাটা দেখেন, সুন্দর না জায়গাটা? অস্থির জায়গা, অস্থির। এটাকে দিনাজপুরের প্রমোদতরী বলে। আগে ওখানে বসার জায়গা ছিল, এখনো আছে নাকি?
আছে।
বসার জায়গা ছিল আগে, সুইমিং পুলও আছে, চালু হয়েছে না? ও গাইস পাঁচ মিনিট শেষ, আবার ব্যাক করি। তো গাইস এই বাইক সম্পর্কে ভালো দিকগুলো কিন্তু আপনাদেরকে বললাম, ঠিক আছে? আর কি ভালো দিক আছে? আর সিম্পল সিম্পল জিনিস, যেমন এই বাইকের হেডলাইটটা, হেডলাইট কিন্তু এলইডি, মনোটনের মতো হ্যালোজেন না, এলইডি হেডলাইট, যেটার পাওয়ার অনেক জোস ভাই, এই জিনিসটা খুব ভালো লাগে। এরপর সামনের সাসপেনশন বলেন আর পেছনের সাসপেনশন বলেন, দুইটা সাসপেনশনই ভালো এই বাইকের। সামনের সাসপেনশনটাকে ভালো বলার কারণ হচ্ছে ব্রেক ধরলে সুন্দর জাম্প করে, ঠিক আছে, সুন্দর খেলে, আর মোটা রড ব্যবহার করা হয়েছে, সেজন্য বাইকটা যদি অ্যাক্সিডেন্টও করে সামনের সাসপেনশনের খুব বেশি একটা ক্ষতি হয় না। হ্যাঁ, সেভাবে অ্যাক্সিডেন্ট করলে অবভিয়াসলি ক্ষতি হবেই, কিন্তু মানে রডটা মোটা হওয়ার কারণে সহজে কিন্তু বাঁকা হয় না সামনের সাসপেনশনের রডটা। আর পেছনের সাসপেনশনটা হচ্ছে মোটামুটি ভালোই খেলে। এখন জিক্সার মনোটনের সাসপেনশন কেন জানি আমি খেয়াল করছি মনোটন বাইকের বয়স হয়ে গেলে সাসপেনশনটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, হার্ড হয়ে যায়, কিন্তু এই বাইকের সাসপেনশনে ওরকম কোনো সমস্যা দেখা যায়নি, সেজন্যই আমি পেছনের সাসপেনশনটাকেও ভালো বললাম। তারপর এই বাইকে সামনের টায়ারও এমআরএফ, পেছনের টায়ারও এমআরএফ, যেটার গ্রিপ খুব ভালো, ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়। তো এই হচ্ছে মোটামুটি ভালো দিক। আর মিটারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে বাইকের মিটারটা দেখেন, মিটারের ভিজিবিলিটি কিন্তু অনেক ভালো। তো এই হচ্ছে এই বাইকের ভালো দিক। আর এখন যদি এই বাইকের খারাপ দিক নিয়ে একটু আলোচনা করি, তো আমি শুরুতেই বলি যে এই বাইকের বেশি কিছু খারাপ দিক নাই, কিন্তু যেই দিকটা আমার ভালো লাগে নাই সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিন সম্পর্কে তো আপনারা জানেনই, four stroke single cylinder, hmm air cooled ইঞ্জিনের বাইক এটা, ঠিক আছে, টু ভালভের এয়ার কুলড ইঞ্জিনের বাইক। তো এত দাম দিয়ে আমি বাইক নিচ্ছি ভাই, কিন্তু এয়ার কুলড ইঞ্জিনের কেন? এইখানে লাগছে আমার খটকাটা। এটাতে লিকুইড কুল দিতে বলি নাই, অন্তত ওয়েল কুলড দিত তাহলে আর কি মানা যেত। তিন লাখের কাছাকাছি দাম এই বাইকের, তাও যদি এয়ার কুলড বাইক চালাইতে হয় কেমন লাগে? তো সেজন্য এই বাইকটা নিয়ে যদি লং ট্যুরে যাওয়া হয় খুব বেশি গরম হয়ে যায় ইঞ্জিন, ওভারহিট হওয়ারও চান্স থাকে। এই বাইক নিয়ে যদি আপনি একটা না একশো কিলোমিটার প্লাস রাইড করেন তাহলেই কিন্তু ইঞ্জিনের বারোটা বাজে যাবে। ওভারহিট হয়ে বন্ধ হয়ে যাবে এমনটা বলতেছি না, কিন্তু ইঞ্জিন অনেক বেশি গরম হবে আর ওভারহিট হয়ে যাওয়ারও চান্স আছে। এরপর এই বাইকের আরেকটা যে জিনিস আমার খুব বেশি খারাপ লাগছে সেটা হচ্ছে এই বাইকের পিলিয়ন সিটটা, ঠিক আছে ভাই। জিক্সার মনোটন হচ্ছে এই বাইকের আগের ভার্সন, এটা হচ্ছে আপডেট ভার্সন। তো জিক্সার মনোটনের পিলিয়ন সিট কিন্তু খুব বাজে, তো আপডেট ভার্সনে ওই পিলিয়ন সিটটা সলভ কর।
না সেটা না, এই বাইকের পিলিয়ন সিটটাও ভাই ওইরকমই দিছে, two part seat, F I A B S এর টু পার্ট সিট, কিন্তু স্লিপারি সিট, মানে পিলিয়ন বসে কমফোর্ট পাবে না। বাইকটা যদি আমি চালানো অবস্থায় ব্রেক ধরি আর আমার পিছনে যদি কেউ বসে থাকে, তো পিলিয়ন সবসময় রাইডারের গায়ের উপর স্লিপ করবে, মানে সিটটা এতটাই আমার বাজে লাগছে। আর বাইকের লুক নিয়ে আমি কথা বলবো না, কারণ এক একজনের চয়েস এক এক রকম। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ঠিক আছে, এই জিনিসটা বলেই একটু পরে আমাকে ব্লগটা শেষ করতে হবে। এই যে দেখেন, বাইকের মনে করেন যে স্টার্ট বন্ধ আছে, এটা এফআই বাইক না, এটা তো কার্বোরেটর না, তো কার্বোরেটর বাইক কিভাবে স্টার্ট দিতে হয়? এই যে সেলফের সুইচটা চাপ দিয়ে থ্রোটল ঘুরাইলে কার্বোরেটর বাইক স্টার্ট হয়ে যায়। কিন্তু এফআই বাইকগুলা দেখেন অনেকে কিন্তু এইভাবে স্টার্ট দেয়, এই যে থ্রোটল ঘুরায় স্টার্ট দেয়, স্টার্ট নিল, স্টার্ট কিন্তু ধরলো না। এই যে আমি সেলফের বাটন চাপ দিচ্ছি আর থ্রোটল ঘুরাচ্ছি, স্টার্ট কিন্তু নিল না বাইক। এফআই বাইকগুলা শুধু সেলফ স্টার্টের সুইচটা চাপ দিলেই বাইক স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। তো <laughs> যারা জানেন বিষয়টা তাদের জন্য এটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু অনেকেই জানে না ভাই এই বিষয়টা। ওরা আর ওয়ান ফাইভ হোক, মানে যে কোনো এফআই বাইক হোক, ওরা কি করে আপনার সেলফ স্টার্টের সুইচটা দিয়ে থ্রোটল ঘোরায়, তখন আর বাইক স্টার্ট নেয় না। তো যাই হোক গাইস, এই বাইকের ভালো দিক আর খারাপ দিক সম্পর্কে আমি অনেক কিছুই আলোচনা করলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে। আর বাঁশি দিচ্ছে, ঠিক আছে, মাঠ থেকে সবাইকে উঠাই দিচ্ছে, কারণ সন্ধ্যা সাতটার পর থেকে কারফিউ, তো সেজন্য আমাকেও চলে যাইতে হবে। আমি এই বিষয়টা জানতাম না যে আজকে সন্ধ্যার পর থেকে কারফিউ। এই যে আর্মির গাড়ি ঢুকছে, ঠিক আছে, সবাইকে উঠাই দিচ্ছে। তো গাইস আমরাও আগাই বাসার দিকে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।